ও বউ লতিকা, কোথায় তুমি? একটু জল দাও তো, বড্ড জোর জল তেষ্টা পেয়েছে।
আজ আবার আমার বরটা তাড়াতাড়ি জমি থেকে চলে এসেছে, এবার একটার পর একটা কাজ বলবে, তোর ভাল লাগে না।
ও বউ, শুনতে পাচ্ছ নাকি? একটু জল দাও না।
আবার তাকে বিরক্ত। না না না, এবার আমাকে কিছু করতে হবে।
এ কি, এত করে ডাকছি তবুও আসছে না, দেখি তো গিয়ে কি করছে। এ কি, এত করে ডাকছি যে তুমি শুনতে পাচ্ছ না বুঝি?
ও মা গো, কোমর পিঠে কি ব্যথা, কি ব্যথা, হাঁটা চলা করতে পারছি না। উফ,
এই আবার ঢং করা শুরু করেছো।
আমার কোমর পিঠ ব্যথা, কষ্টে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। তোমার মনে হচ্ছে নাটক? আমি নাটক করছি?
হ্যাঁ, তুমি নাটকই করছো, তোমাকে আমি চিনি না।
চেনো তো, ঠিকই চেনো, আমি সত্যিই নাটক করছি। আমি এখন কোনো কাজ করতে পারবো না। যাও যাও, নিজে জল গড়িয়ে খাও, আর যদি না পারো তাহলে তোমার মাকে গিয়ে বলো, বুঝেছো? অনেকক্ষণ থেকে কাজের ভয়ে শুয়ে আছি, এবার একটু চুপি চুপি বাইরে থেকে ঘুরে আসি। হে, এ কি কি গো ঠাম্মা, তুমি এত ভারী বাজারের ব্যাগ হাতে নিয়ে হাঁটছো যে, তোমার কষ্ট হচ্ছে না? কষ্ট কষ্ট হলেই বা আর কি করব, ছেলে বউ থাকতে বাজার তো আমাকেই করতে হবে, তাই না? না হলে সে কত কথা। ও বুঝেছি বুঝেছি, তোমার ছেলে বউ এত নিষ্ঠুর, তোমার এই বয়সে তোমাকে দিয়ে বাজার করাচ্ছে, একটু ভাবা যায় বলো? আর কি বা করা যাবে। দাও দাও ঠাম্মা, বাজারের ব্যাগখানা আমাকে দাও, আমি তোমার বাড়িতে দিয়ে আসছি। তুই যাবে? হ্যাঁ গো ঠাম্মা, চলো চলো। তুই কত ভালো রে লতিকা, তোর মতো মেয়ে আর একটাও হয় না। যদি তোর মতো আমার একটা বৌমা হতো তাহলে আমার আর কষ্টই থাক না রে। ওরকম বলো না ঠাম্মা, এটা তো আমার কর্তব্য, তাই না? চলো চলো এবার। ঈশ্বর তোর ভালো করুক লতিকা, ভালো করুক। ও বউ লতিকা, একটু এদিকে এসো তো। ডাকছে ডাকছে মানে নিশ্চয়ই কোনো কাজ আছে। আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো কাজ করতে পারবো না। হ্যাঁ, কই গো, আসছো?
হুম, বলুন বলুন দেখি কি বলবেন। দেখো না, রান্না করতে বসলাম আর এদিকে আমার মাথাটা বড় যন্ত্রণা করছে, একদম সহ্য করতে পারছি না গো। তুমি তুমি আজ রান্নাটা করে নাও না গো বৌমা। আপনি রান্না করতে বসলেন পর আপনার মাথা যন্ত্রণা করছে, যত সব নাটকের কথা। নাটক নয় বৌমা, সত্যি বলছি। আমি কি এখন আর এসব করতে পারি বলো? আমার তো বয়স হয়েছে। সে আমি জানি কতটা সত্যি। আর কি এমন বয়স হয়েছে শুনি? বিছানায় পড়েননি তো? হুম, সেই জানবেই তো, তুমি সব সময় বাড়ির কাজ না করার জন্য এমন নাটক করো তো, তাই তোমারও মনে হচ্ছে আমি নাটক করছি। কি বললেন? আমি নাটক করি? হ্যাঁ হ্যাঁ, তুমি নাটকই করো। ঠিক আছে ঠিক আছে, তাই আমি নাটক করি, আর ভবিষ্যতেও নাটকই করব। এবার আপনি কি করবেন করুন, আমি ওসব রান্না বান্না করতে পারবো না, আমি এই চললাম। বজ্জাত মেয়ে চলে গেল পাড়া ঘুরতে। এদিকে শাশুড়ি শরীর খারাপ নিয়ে রান্না করবে, আর উনি দুপুরে এসে পেট পুজো করবে। ধুর ধুর, আজ আমি আর রান্না করব না। এসে যখন দেখবে খাবার কিচ্ছুটি নেই, তখন বুঝবে কত আনন্দ। কিন্তু কিন্তু আমার ছেলেটা কাজ থেকে এসে কিছু না খেয়ে থাকবে। না না বাবা না, আমার যতই কষ্ট হোক আমার ছেলের জন্য আমাকে রান্না করতেই হবে। ও রূপা, কাঁদছো কেন গো? কি হলো তোমার? দেখো না, সবজি কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেল গো। এবার আমি রান্না করবো কিভাবে বলো? আমার বর কাজ থেকে এসে কি খাবে? বড় চিন্তা হচ্ছে গো। ও এই ব্যাপার, চিন্তা করো না চিন্তা করো না, আমি তো আছি। তুমি ওঠো, আমি তোমার রান্না করে দিচ্ছি। তা কিভাবে হয় বলো, তোমারও তো রান্না আছে। আমার আমার তো রান্না হয়ে গেছে গো, আমি সেই সকাল সকাল উঠে সব রান্না সেরে ফেলেছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দাও দাও আমার রান্নাটা করে দাও। তুমি কত ভালো গো লতিকা, তোমার মতো মেয়ে হয় না, এ পাড়ায় সবাই তোমার সুনাম করে। এভাবে এভাবে বলে আমাকে লজ্জা দিও না রূপা। এ এ তো আমার কর্তব্যের মধ্যে পড়ে। ঠিক আছে ঠিক আছে, তোমার রান্না হয়ে গেছে, আমি এখন আসি কেমন? আচ্ছা।
কি গো, কি গো দিনু কাকা, রাস্তায় এভাবে বসে আছো কেন?
আর বলিস না, মাঠে ঝোড়া নিয়ে বাড়ি ফিরেছিলাম, শরীরটা বড় খারাপ লাগছে, আর এত ভারী ঝোড়া নিয়ে হাঁটতেও পারছি না, তাই বসে পড়েছি।
এ পাড়ায় লতিকার মতো একটাও ভালো মেয়ে নেই। হ্যাঁ গো ঠাম্মা, ঠিকই বলেছ, বড় ভালো মেয়ে লতিকা, সবার কত উপকার করে বলো। লতিকা থাকতে কাকিমা বাসন ধুতে আসছে কেন? লতিকার কি তাহলে শরীর খারাপ হবে হয়তো? লতিকার শাশুড়ির থেকে জেনে দেখ না। ও কাকিমা, তুমি বাসন ধুতে এসেছো? লতিকার কি শরীর খারাপ? তুই কবে দেখেছিস আমার বৌমাকে বাসন ধুতে আসতে, যে সে আজ বাসন ধুতে আসবে? মহারানী বিছানায় শুয়ে শুয়ে গান করছে। কি লতিকা? না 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 কাকিমা, লতিকা এমন করতে পারে না। হ্যাঁ সেটাই, লতিকা বড় ভালো মেয়ে, সে কিভাবে এমন করবে? তোমরা তাকে চেনো না গো, চেনো না। সে সংসারের কোনো কাজই করে না, সারাদিন শুধু পাড়া ঘুরে বেড়ায়। এসব কি শুনছি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমারও নয়, লতিকা পাড়ার সবার কাজ হাসি মুখে করে দেয়, আর আর তার নিজের সংসারের কাজ করে না, তোমাকে দিয়ে সব কাজ করায় কাকিমা। এ কথা যেন বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস হবেও না, যা না যা, আমার বাড়িতে গিয়ে চুপি চুপি দেখে আয় আমি সত্যি বলছি কি মিথ্যে। ও আমার বৌমা, ওর সাথে আমি থাকি, ওকে আমি হাড়ে হাড়ে চিনি ও কেমন। ও হলো ঘর জ্বালানি আর পর মানানি, বুঝলি?
তুই তখন থেকে বলে যাচ্ছিস তোর গিন্নি সুন্দরী, তোর গিন্নি সুন্দরী, তোর গিন্নি আমার গিন্নির কাছে কিছুই না, বুঝলি?
হাসালি রে তুই হাসালি, আমার গিন্নির রূপের কাছে তোর গিন্নির রূপ পিকে রে পিকে।
এত কথা বলছিস যে তুই দেখেছিস কোথায় আমার গিন্নির রূপের ঝলক? দেখিসনি তো, তাই আবল তাবল বকছিস।
শোন, দেখেছি বলেই তো বলছি, আমার গিন্নির পায়ের নখে যা সৌন্দর্য আছে তা তোর গিন্নির মুখেও নেই।
এত বড় কথা, এত বড় কথা শোনালি তুই আমাকে।
দেখ, যেটা সত্য সেটাই বলেছি। আমার গিন্নির রূপ সোনার মতো চকচকে, কারণ আমার গিন্নিকে আমি সোনা খাইয়ে রাখি, তাই সেও সবসময় সোনার মতো চমক দেয়, বুঝলি? যা যা এখান থেকে যা, আর ভবিষ্যতে আমার গিন্নির রূপের সাথে কারোর তুলনা করতে আসবি না।
আমার গিন্নিকে অসুন্দর বলে নিজের গিন্নির রূপের প্রশংসা করা, বলে কি না সে ওর গিন্নিকে সোনা খাওয়ায়, তাই ওর গিন্নি সোনার মতো চকচক করে। মদন, তুই কি শুধু তোর গিন্নিকে সোনা খাওয়াতে পারিস? আমিও পারি। আজই আজই আমি আমার গিন্নিকে খাওয়ানোর জন্য সোনা কিনে নিয়ে যাব। হ্যাঁ।
হ্যাঁ গো, কোথায় যাচ্ছ এখন? কি গো, সারা শব্দ করছো না যে, কিছু হয়েছে নাকি? পাগল টাগল হয়ে গেছো নাকি? সেই তখন থেকে ভ্যাল ভ্যাল করে মুখের দিকে তাকিয়ে আছো। ধুর ধুর, ভাল লাগে না, আমি গেলাম, তুমি মনে করে এগুলো এনো।
এই যা, গিন্নি চলে গেল। গিন্নির মুখের দিকে তাকিয়ে দেখলাম সত্যিই তো গিন্নির মুখ আগের মতো চকচক করছে না, গিন্নি আর আগের মতো সুন্দর নেই। না না, যেভাবেই হোক মদনের গিন্নির থেকে আমার গিন্নিকে সুন্দর দেখাতেই হবে। যাই যাই যাই, আগে গিয়ে গিন্নির জন্য সোনা কিনে আনি।
কি রে মতি, কি খবর?
খবর মোটামুটি কাকা, তুমি আমাকে একটা সোনার হার, একটা কানের দুল, একটা আংটি, একটা নাকের নথ, হাতের বালা এগুলো দাও তো।
এত কিছু কার জন্য রে?
আমার গিন্নির জন্য কাকা, এবার তাড়াতাড়ি দাও।
ও আচ্ছা, এই নে।
সোনা নেওয়া হয়ে গেছে, গিয়ে এগুলো বউকে খাইয়ে দেব। তারপর তারপরেই আমার গিন্নি মদনের গিন্নির থেকে বেশি সুন্দরী হয়ে যাবে।
শ্বশুর বাবা, আপনার এই আসার সময় হলো? আমি সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি।
জামাই বাবা, তা তুমি আসবে আমাকে তো খবর পাঠাবে।
কেন শ্বশুর বাবা, আপনার মেয়ে যে বললো সে খবর পাঠিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমার শাশুড়ি মা বলতে ভুলে গেছে হয়তো।
তাই শ্বশুর বাবা, আপনার হাতে ওটা কি? তা দেখে তো মনে হচ্ছে সোনার ব্যাগ।
হ্যাঁ জামাই বাবা, সোনার ব্যাগ। এই ব্যাগে অনেক সোনা আছে তোমার শাশুড়ি মার জন্য।
এখন হঠাৎ করে এত সোনা?
আসলে তোমার শাশুড়ি মার বয়স হয়েছে তো, তাই তোমার শাশুড়ি মা দেখতে একটু কেমন কেমন হয়ে গেছে, আগের মতো সুন্দরী নেই। তাই আমি সোনা কিনে নিয়ে এসেছি, তোমার শাশুড়ি মাকে খাওয়াবো বলে।
এক সোনা খাওয়াবেন? হ্যাঁ জামাই বাবা, কিন্তু কেন?
তোমার শাশুড়ি মাকে সোনা খাওয়ালে সেও সোনার মতো চকচক করবে, আরো বেশি সুন্দরী হয়ে যাবে।
এসব কি আবল তাবল বকছেন আপনি? সোনা খাওয়ালে সোনার মতো চকচক করবে, এসব ভুল ধারণা শ্বশুর মশাই।
আমাকে মদন বলেছে সে তার গিন্নিকে সোনা খাওয়ায়, তাই তার গিন্নি সুন্দরী, সোনার মতো চকচক করে সব সময়।
ও শ্বশুর বাবা, এই মদন আপনাকে মিথ্যা বলেছে, সোনা খাওয়ালে মানুষ মারা যাবে তো।
এ কথা মিথ্যে নয়, আর সোনা খেলে মরবে না, বরং সুন্দরী হয়ে যাবে, মানুষ তার থেকে চোখ সরাতে পারবে না।
না না, এ আমার বোকা শ্বশুর শাশুড়িকে সোনা খাওয়াবে ধরেই নিয়েছে। এখন কি করা যায় তাহলে? হ্যাঁ, এসেছে বুদ্ধি। শ্বশুর বাবা, আপনি ঠিকই বলেছেন, সত্যিই কেউ সোনা খেলে সোনার মতো চকচক করবে। দিন দিন, আপনি সোনাগুলো আমাকে দিন, আমি গিয়ে শাশুড়ি মাকে খেতে বলছি।
তুমি দেবে বলছো? ঠিক আছে যাও তাহলে, এই নাও যাও। আমি ততক্ষণ এখানেই অপেক্ষা করছি তোমার শাশুড়ি মার রূপের ঝলক দেখার জন্য।
এ কি, এ কি বাবা, তুমি তুমি রান্নাঘরে কেন? তোমার কি দরকার? তুমি তো আমাকে ডেকে বলতে পারতে।
মা, তেমন কিছু নয়, আপনার মেয়ে কোথায়?
ও, ও তো এক্ষুনি ঘরে গেল।
ও আচ্ছা আচ্ছা। শাশুড়ি মা, আপনার জন্য কিছু উপহার আছে।
বাবা গো, জামাই আবার আমার জন্য উপহার এনেছে, এটা ঠিক শুনলাম তো?
এই নিন মা, সোনার গয়না।
এ- এত সোনার গয়না আমার জন্য কেন বাবা, কেন? কেন আমার জন্য আবার এত টাকা খরচ করতে গেলে তুমি?
আপনি তো আমার মায়ের মতো, আর কোনোদিন তো আপনাকে কিছু দেওয়া হয়নি, তাই এইটুকু উপহার আপনার জন্য।
আমি অনেক খুশি হয়েছি বাবা।
ঠিক আছে মা, এগুলো আপনি পরে বাবাকে গিয়ে দেখান, আর বাবাকে বলবেন আপনি সোনা খেয়েছেন, তাই আপনার গায়ে সোনা বেরিয়েছে। আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনি সোনার মতো চকচক করছেন।
কিন্তু কিন্তু এটা বলবো কেন জামাই বাবা?
মা, বাবার সাথে একটু মজা করব, বাবাকে একটু বোকা বানাবো।
তোমার শ্বশুর বাবা এমনিতেই তো বোকা।
ঠিক আছে, তুমি যা বলছো আমি তাই বলবো, কেমন?
ঠিক আছে মা, আমি তাহলে ঘরে যাচ্ছি, দেখি আপনার মেয়ে কি করছে। বাবা গো, আমি তো চোখ রাখতেই পারছি না, তুমি এত চকচক করছো, তুমি এত সুন্দরী হয়ে গেছো গিন্নি।
কেন হব না বলো? আমি তো সোনা খেয়েছি, তাই আমার গায়ে সোনা বেরিয়েছে। আমি সোনার মতো সুন্দর চকচক করছি। হ্যাঁ, এ কি শুনছি এসব? মধু সোনা খেয়েছে, তাই মধুর গায়ে এত সোনা বেরিয়েছে, আর আর এত সুন্দরী হয়ে গেছে। মধু তো সত্যি সোনার মতো চকচক করছে। তাহলে তাহলে আমি সকলকে গিয়ে এ খবরটা শোনাই। আর আর তারপর তারপর বাড়িতে গিয়ে আমার যেটুকু সোনা আছে খেয়ে ফেলি। তারপর তারপর আমিও সোনার মতো চকচক করব। আর আর আমারও আমারও এত সোনার গয়না হয়ে যাবে।
এবার শুধু কাল সকাল হওয়ার অপেক্ষা, তারপর মদন তোকে আমি দেখাবো আমার গিন্নি কতটা সুন্দরী। তোর গিন্নি আমার গিন্নির পায়ের নখের কাছেও যেতে পারবে না, কারণ আমার গিন্নিকেও আমি সোনা খাইয়ে সোনার মতো চকচক করে ফেলেছি।